ওই যে দেখো ডাকিতেছি বাবা কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছি বাবা কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবল রে বেলা, এক পলকে ভিঙ্গি যাবি বাবা রঙ্গেরি মালা। আরে কারি দিছো তুমি জুড়ে দো মক্কারে, দিছো তুমি জুড়ে দো মক্কার মাথায় বাঙ্গি বালাহাটি। ওই যে দেখো ডাকিতেছি বাবা কবরের মাটি। হাসান আলী বাবাজি খবর পায়া আসবো আত্মীয় সহজন, চতুর্দিকে বসে বসে তারা কান্দিবে তখন। আরে সাজাইবি তোমায় মনের মতন, সাজাইবি তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছি বাবা কবরের মাটি। সেই জন্য কবরে যাওয়ার আগে আমরা লক্ষ্মীগঞ্জের সমস্ত মানুষদেরকে আমি বলে দিয়েছি, বাবা তোমরা ভালো করে শুনিয়ে রাখো, ওই কবরটা এমন ভয়াবহ কবর, কবরের ভিতরে যখন আমি চলে যাব সর্বপ্রথম তোমার কাছে তিন তিনটি প্রশ্ন এসে যাবে। মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। তিনটি প্রশ্ন আসবো, তিনটি প্রশ্নের উত্তর যদি আমার মুখ দিয়ে বাহির না হয়ে যায় তাহলে ভাবতে হবে যে আমার কলবের ভিতরে কঠোর করেছিল, মোহর মেরেছিল। শুধুমাত্র পৃথিবীর জমিনের ভিতরে ওই ব্যক্তি মুখ দিয়ে বাহির হয়ে যাবে যার সাথে কোরআনের সাথে সম্পর্ক ছিল, তার মুখ দিয়ে বাহির হয়ে যাবে। ভালো ভালো বলেন সুবহানাল্লাহ। আর আমরা কোরআন পড়তে জানি না, আরবি দিয়ে কোনো প্রশ্ন করবো আমার ভিতরে আরবি নাই। ইংলিশ দিয়ে প্রশ্ন করলে কালা বাবা যে আমাদের ইংলিশ জানা লাগবো লাগবো না বাবাজি। হিন্দি যে যে যদি প্রশ্ন করে হিন্দি আমাদের জানতে হবে। যদি আরবি দিয়ে আমাকে প্রশ্ন করে আমার কলবের ভিতরে আরবি থাকতে হবে, হবে না নাই বাবাজি? ওরে বাবা বাবা রে, আজকে লক্ষ্মীগঞ্জের বাবাদেরকে আমি বলে দিয়েছি রে বাবা, আজকে আমরা কোরআন পড়তে পারি নাই, মাদ্রাসায় এডমিশন হইতে পারি নাই। আমার নবী বলে দিয়েছে পৃথিবীর জমিনের ভিতরে যারা কাজ করতে পারে নাই আফসোস করতে করতে, এবং ওই সমস্ত তালবিলিমদের মাথার ভিতরে যদি হাত লাগায় দেয়, তালবিলিমকে যদি সহযোগিতা করে, ওই তালবিলিমকে সহযোগিতা করার পর যদি আল্লাহর কাছে আফসোস করে আফসোস করে আফসোস করতে করতে যদি দুনিয়ায় তিনি বিদায় হয়ে যায়, কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই তালবিলিমদের সঙ্গে আল্লাহ জান্নাতবাসী করে দিবে। বলেন সুবহানাল্লাহ। বাবারে, আপনাদের এলাকার মধ্যে এত বড় সৌভাগ্য নসিব, যে এলাকার মধ্যে মাদ্রাসা আছে, যে এলাকার মধ্যে নবীর ঘর আছে, ওই গ্রামের মধ্যে কোনো ভয় নাই, ওই গ্রামের ভিতরে কোনো টেনশন নাই। কারণ কারণ বাবাজি, আমরা নিজে হাফিজ হইতে পারি নাই, নিজে কোরআন পড়তে পারি নাই, নিজে আলেম হইতে পারি নাই, কিন্তু আলেমদেরকে আমরা সহযোগিতা করেছি। পৃথিবীর জমিনের ভিতরে মানুষ যদি জান্নাতে যাইতে চাও, একমাত্র কোরআনের দিকে অগ্রসর হইতে হবে। আমরা কোরআন পড়তে জানি না, কোরআন হাতের মধ্যে আমরা কি করব? যারা কোরআন পড়নেওয়ালা, যারা কোরআনকে শিখনেওয়ালা, ওই সমস্ত ব্যক্তির সাথে যদি আমরা সম্পর্ক রাখতে পারি, আল্লাহর নবী বলছে তাদের সঙ্গে তাদেরকে আল্লাহর হাসর নাসর করাইয়া দিবি। বলেন সুবহানাল্লাহ। বাবারে, এই মজমার ভিতরে ইনশাআল্লাহ আমরা যদি ওই কোরআনের দিকে অগ্রসর হই, কোরআন যদি বাড়ির ভিতরে চালু করতে হবে, তাহলে আপনার সন্তানদের কলবের ভিতরে যদি কোরআন ঢুকাইতে চান, তাহলে বাবাজি আপনার ঘরের ভিতরে চার চারটে আমল জিন্দা করবেন, করবেন তো নাকি ইনশাআল্লাহ? এক নম্বর হলো আপনার ঘরের ভিতরে মাহে রমজান মাস থাকতে হবে। ওই মাহে রমজান মাসের ভিতরে দেখেন ছেলে সন্তানের জন্য কাঁদতে হবে। এবং তিন নম্বরের কথা আমি বলে দিয়েছিলাম যে তিন নম্বর হলো লজ্জা স্থানটাকে তোমার ঘরের ভিতরে চালু করতে হবে। চার নম্বর হলো স্বামী এবং স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা করতে হবে। এবার দেখেন মাহে রমজান মাস চলে গেল, নামাজের কথা আমি বলে দিয়েছি। এবার তিন নম্বরে চলে যান আপনার ঘরের লজ্জা স্থানের দিকে। আপনার ঘরের লজ্জা স্থান বাবাজি, এই যে পর্দার কথা বলা হয়েছে, আপনার গ্রামের ভিতরে যদি মেয়েদের ভিতরে যদি পর্দা না থাকে, মেয়েদের ভিতরে যদি টাইট ফিট কাপড় লাগায় লাগায় রাস্তার ভিতরে যখন মেয়েরা ঘুরবে, আমাদের ছেলে